রুমটা সারা হয়েছে, অফ ক্যামেরায় সারা হয়, কারণ যদি ক্যামেরা করতে যাই তাইলে অনেক দেরি হইব, এর জন্য এত দেরি করন যায় না। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আমার আপু ভাইয়ারা, তোমরা কেমন আছো? আশা রাখি তোমরা ভালো আছো। ভালো থাকি দোয়াই করি, আল্লাহ ইনি সকলকে ভালো রাখে। এদিকে আমিও ভালো আছি, আলহামদুলিল্লাহ, শুকুর। আমি আবারও তোমাদের মাঝে চলে আসলাম ছোট্ট একটা ভিডিও নিয়ে। আর তোমরা যে যেখান থেকে আমার এই ছোট্ট ভিডিওটা দেখতেছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। যেখান থেকেই দেখতেছো সবাইকে প্রথমত একটা অনুরোধ করব ভিডিওটা ফুল ওয়াচ করার জন্য, কারণ আমি আপু তোমাদের ভিডিও ফুল ওয়াচ করি, তোমরা আমারটা ফুল ওয়াচ করবে ইনশাআল্লাহ। আশা রাখি তোমাদের কাছে। আজকে হলো অফার ডে, সবাই সবাই আজকে রিজিম করব না। রিজিম না করাতে দুপুরের খানির শেষেই তাড়াতাড়ি করে রাত্রের জন্য খানি বানাইতেছি। তো এই দুপুরের খানি সব কিছু দোয়া পাকলা হয়ে গেছে, রাখছি, এখন গুছ গাছ করবো, পাকঘর ঝাড়ু দিই নাই, এখনই বলছি রান্না করার জন্য। তো আজকে ম্যাকারোনা বেসামিল খাইতে চাইছে, ম্যাকারোনা বেসামিলটা রান্না করব কিমা দিয়ে, এই জন্য পেঁয়াজ রসুন দিয়ে আর এটা টমেটো দিয়ে দিলাম। এখন এগুলি নিয়ে নিছি গাজর, যেভাবে খাইতে চাইছে আর কি ওইভাবে। তাই তোমরা আমার সাথে থাকো, এই হলো কথা। আর আজকালকার দিনে তো সবাই শুধু সব আপুরাই বলতেছে টাকা জমাও, টাকা জমাও, সেভিং করো। কথা সত্যি, সেভিং করতে হয় আজকালকার দিনে। তাই আমরা কিভাবে দুবাইতে আমি কিভাবে সেভিং করি সেটাই শেয়ার করব তোমাদের সাথে। এটা দিয়ে দিলাম আরবি মশলা, আর ওইটা দিয়ে দিলাম একটা চুকা মশলা। চুকা মশলা ওইটা দিলে খাইতে অনেক স্বাদ লাগে। তাই আমি কিভাবে দুবাইয়ের মাটিতে সেভিং করি ওইটাই শুনলে তোমরা চমকে যাবে, কারণ আমি আলহামদুলিল্লাহ করছি কিছুটা না, ভালোই করছি আলহামদুলিল্লাহ। এভাবে যদি তোমরা করো, বাহিরে যারা আছো, এটা পরের দেশ, পরের দেশে কাজ আছে, পরের দেশে রোদ পড়ে গেছে গা, পরের দেশে সুন্দরভাবে দায়িত্ব পালন করতে হয়, তাহলে ম্যাডাম সবাই অনেক ভালোবাসে, আর তাদের একটা বিশ্বাসও থাকে। বেতন আদি সব দিক দ্বারা ইনসাফের দিক থেকে বাড়াই দেয়, ভালোবাসবো তোমাকে, সম্মানও করবো সুন্দরভাবে কাজকর্ম করলে। তাই আমরা যারা আছি সবাই ভালো করে সুন্দরভাবে কাজকর্ম করি। এভাবে সবগুলি আমি গুছাই রাখবো। তো এটা হলো আজকে ওই পাশে বাসার জন্য একটু রান্না করব, কারণ এরা অনেক কিছু আমাদের দেয়। আমি এখানে টমেটোর সালসা দিয়ে দিছি। এই দেশে সালসা ছাড়া সালসা ছাড়া কিন্তু তরকারি খাইতে স্বাদই লাগে না, একদম স্বাদ হইব না। এখানে সালসা দিতেই হবে, আপনার যে কোনো কিছু রান্না করেন সালসা দিতে হবে। আমাদের দেশের মতো ওই হলুদ তরকারি খাইতে পছন্দ করে না এরা। তরকারি বা যা ইচ্ছা থাক, তাদের এই সালসাটাই মজা আসল। একটা মাঝে ক্যাপ দিয়ে দিলাম, কারণ এখানে অনেকগুলি সালুনা রান্না হবে, দুইটা কিমার প্যাকেট, কারণ দুই সিনিয়া রান্না করবো আমি, একটা পাশের বাসার জন্য, একটা আমাদের বাসার জন্য, এর জন্য আর কি বেশি লাগবো। তো এখানে আমি দুইটা কিমা পানি দিছি, দুইটা কিমাই লাগবো, এটা দেওয়া নিব। তো প্রথমত বলবো, আমি সেভিং করছিলাম, আমি স্বর্ণ কিনছিলাম তিন হাজার টাকার, তিন হাজার টাকার স্বর্ণ কিনছি, মজুরি নিয়ে তিন হাজার পাঁচশো টাকা পড়ছিল। তো ওখানে স্বর্ণ ছিল ছত্রিশ গ্রাম। এখন ওই স্বর্ণের দাম এখনকার বাজারের মূল্যে ওই স্বর্ণের দাম হয়েছে, তখন ছিল পঞ্চাশ হাজার টাকা ওই স্বর্ণের দাম, তখনকার সময় যখন কিনছি আমি তিন হাজার টাকা পঞ্চাশ হাজার টাকা হইতো। তো এখনকার মূল্য যদি ধরি এক লাখ টাকা স্বর্ণের দাম হয়েছে। তো আমি তো তো এটা আমি দিয়ে দিব এখন সেবেত। এই সেবেতরায় আপনার আরবি সালুনাতে বহুত বাসনা কয় আর সুন্দর হয়, টেস্ট হয় এই সেবেতে।
তো এখানে এখন পানি দিয়ে দিব, সিদ্ধ হইক। আর আমি ওই দিকটা পাকঘরটা থালা বাটি মুইসা মাইসা সব ভিতরে রাখি। তো সাড়ে চারটা বাজে গেছে, এখানে ছয়টা বাজে তো আজান দিয়ে দেয়। এখন ভুট্টা দিয়ে দিলাম, গাজর, সব ধরনের মরিচগুলি দিয়ে দিলাম, কারণ এগুলিটা তো এরকমই স্বাদ লাগে, বেশি সিদ্ধ হইলে খাইতে ভালো লাগে না। তো আমি স্বর্ণের কথা যা বলছিলাম, ওইখানে কিনছিলাম সাড়ে তিন হাজার টাকা দা, এখন মনে হয় প্রায় ষোলো হাজার টাকা হয়েছে, কারণ গ্রামের দাম চারশো পঞ্চাশ টাকা করে হয়ে গেছে ইদানিং। তো টাকা যদি থাকে হাতে কারো, তো টাকা হাতে না রাখে এইভাবে স্বর্ণ কিনে রাখবেন, সবচেয়ে ভালো হইব। স্বর্ণ অনেক কায়দা, শুধু এটা কিনে নিয়ে আমি অনেক কিনছি, যা কিনছি আলহামদুলিল্লাহ। তো প্রতি সময় একটার কথা একটার কথা বলবো, শুই নেন। যার কাছে এই টাকা আছে স্বর্ণ কিনে রাখেন করে। তো আমি চাই না স্বর্ণের দাম বাড়ুক, স্বর্ণের দাম বাড়লে দিক দিয়ে টাকার দাম কমা যায়। চৌত্রিশ টাকা করে আসছিল টাকা, এই টাকা এখন হয়ে গেছে তেত্রিশ টাকা দুই পয়সা পাঁচ পয়সা এরকম হয়ে গেছে। তো একটু কালো মরিচের পাউডার দিয়ে দিম, হয়ে গেছে। আর দিয়ে দিম সামান্য একটু জৈতুনের তেল। এটাই আসল রান্নাটা। রান্নাটা যদি ভালো হয় সালুনাটা, তাহলে ম্যাকারোনাটা খাইতে স্বাদ লাগে, এই জন্য। তো যার হাতে টাকা থাক সে কিন্তু স্বর্ণ কিনা রাখবেন। একটু এক আনি কিনলো আপনার লাভ। আমি এক আনি স্বর্ণ কিনছি, ছোটো ছোটো কিনছি, এক আনি স্বর্ণ কিনছি দেড়শো টাকা দা, দেড়শো মজুরি নিয়ে সব কিছু নিয়ে দেড়শো টাকা। ওইটার দাম এখন কত হয়েছে জানেন? এটার দাম এখন হয়েছে স্বর্ণের দামই শুধু সাড়ে চারশো টাকা হয়েছে, মজুরি আলাদা, ট্যাক্স আলাদা। এইভাবে যদি পারেন আপনারা জমানোর জন্য তাহলে সবচেয়ে ভালো হইব। তো এটা হয়ে গেছে আলহামদুলিল্লাহ। আপনাদের সাথে অনেক পেশাইলি পারি, কথা বলতে ভালো লাগে আপনাদের সাথে। ওনার জন্য পানি দিয়ে দিছি, তো চিনিগুলো বাইর করে নি। বিসমিল্লাহির রহমানির রহিম। পায়ে ব্যথা হয়েছে, একটা বাড়ি লাগছিল দরজার সাথে। একটা রান্না করবো এই সিনিয়াতে, আর একটা রান্না করবো এই সিনিয়া, দুইটা সিনিয়া। এটা ওই পাশের বাসায় দিম, এটা আমাদের জন্য রাখুন, কারণ এটা তো এটা তো দেওয়ান যায় না মানুষের বাড়ি, এটা দিতে হইব। এখানে ম্যাকারোনাটা সিদ্ধ দিছি, হয়ে গেছে। একটু কালো মরিচ, সামান্য একটু জৈতুনের তেল দিছি, তো এটা হয়ে গেছে।
একটু শক্ত রাখলে ওই রান্না করার সময় কারণ আর বেশামেলটা তো একটু ভালো হয়, কারণ ক্রিমের সাথে তো সিদ্ধ হয়। আর যদি জিয়াদা সিদ্ধ হয় তখন অন্যরকম একটা টেস্ট হয়ে যায়, খাইতে স্বাদ লাগে না। এই লিগে একটু এরকম রাখতে হয় শলা শলা, ভালো লাগে। সবাই রান্না করেন পারেন। তো এই হলো কথা। এখানে নেডু দিতে হবো, কারণ দুধ কম আছে। বড় দুই চামচ নেডু দিয়ে দিলাম। আর দিব এটা, এটা বেশামেলের খালতাটা অনেক ভালো, লেখা আছে আরবিতে খালতা, মাজি কোম্পানি। তো আমি এখানে দেড় প্যাকেট দিয়ে দিম, এক প্যাকেট হইব না, দুইটা চিনি তো পানি দিয়ে দিম, কারণ তাজা দুধ কম আছে। দুধের লেগে গেছে দুইটার সময়, এখন কয়টা বাজে? পাঁচটা বাজে, এখনও খবর নাই। যতক্ষণ মন চাইব ততক্ষণ ঘুরবো, তারপর আইব। এখানে কোনো লবণ দিতে হইব না, সব কিছু আছে, লবণ আছে, ডালডা আছে এই প্যাকেটের মধ্যে, ডালটা আদা বাজা এটা, আর লবণ টবণ সবই আছে। বাস একটু মাজি দিয়ে দিলাম আমি টেস্টের জন্য, এটা না দিলেও চলে, বাস আমি দিয়ে দিলাম। তো ক্রিমাটা হয়ে গেছে, এই যে এখন ম্যাকারোনাটা রান্না করে ফেলাম। লম্বা হয়ে গেছে, আবার একটু ভিডিও। ইয়া রাব্বি, একটা মেয়ে অনেক জেবেন পছন্দ করে, এর জন্য এটাকে একটু বেশি জেবেন দিয়ে দিলাম ভিতরে। এখানে কিন্তু জেবেন দেয় না, বাস আমি দিলাম, উপরে দেয় দিলে টেলিফোনেরই খালি নামে যাইতেছে পাওয়ার।
এখন আবার উপরে যাবেন দিয়ে দিব। তা উপরে ক্রিম আর দিই নাই, এরা ক্রিম খাইব না, উপরে স্বাদ লাগে না বলে উপরে ক্রিম। এক সিনিয়া হয়ে গেছে, এখন আরেক সিনিয়া অর্গানাইজ করবো, ওই যে রয়েছে ওইটা অর্গানাইজ করবো পাশের বাড়ির জন্য। তো এটা হয়ে গেছে অর্গানাইজ, এই তো হয়ে গেছে। বড়টাই দিয়ে দিছি, ছোটোটাই দিতে চাইছিলাম, দেখলাম অনেকগুলি ম্যাকারন আছে ও চিকেন কিমা আছে, এর জন্য বড়টাই দিয়ে দিছি। আবার ওই বাসায় অনেকগুলি মানুষ, এর জন্য দিয়ে দিছি। ছুটির দিন তো, কালকে এই দেশে ডিউটি, রবিবার দিন ছুটি থাকে, তো সবাই বাসায় থাকে। তো এটা এখন এদের জন্য, ওই ছোটোটা আমাদের জন্য। এই তো হয়ে গেছে আলহামদুলিল্লাহ। একটু লালসা লালসা খাইতে ভাল লাগে, তাই একটু লালসা লালসা করে দিলাম। তো এদের অনেক পছন্দ, আমি যদি কিছু করে দিই অনেক খুশি হয়, কারণ এরা তো সবসময় ডায়েটের জিনিস খায়, হালকা পাতলা মশলা দা খায়। আমি আবার একটু মশলা মশলা বেশি দিই, দু একদিন খাইলে মন আবার টেলিফোন করে বলে। তো এটা নিয়ে যাম এখন, নিয়ে গেলে আবার হাত দিয়ে দিয়ে দিব ইনশাল্লাহ।